আজকে আমাদের কি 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 দেখাবেন একটু দর্শকদের, কারণ দর্শকদের কমেন্ট অনুযায়ী তো আমরা নিয়ে নিলাম।
তো অনেক কিছু আছে, মনে করেন নেকলেস আছে, চেইন আছে, কানের জিনিস, সবকিছু একসাথে আপনাদেরকে আজকে দেখিয়ে দিতেছি।
জি জি আচ্ছা, তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে ভাইয়া আমি কিছু নেকলেস দেখতে চাই, সাথে কিছু চেইন দেখতে চাই আর কানের দুল দেখাবেন। তো আমি দেখেন নেকলেস নিয়ে নিলাম দুইটা, তারপরে কানের দুল নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নেব চেইন। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে, কারণ আমি সুন্দরভাবে আপনাদেরকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের মূল্য জানিয়ে দেব, ডিসকাউন্ট প্রাইস যতটা ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই কমেন্ট করেন ভাইয়া রেট বেশি রেট বেশি, কিন্তু আপনারা দেখবেন যে এখানে আসার পরে কিন্তু তারা কমই রাখে। তো আজকে আমি চেষ্টা করব ডিসকাউন্ট প্রাইসটাই জানার জন্য, কারণ অনেকেই কমেন্ট করেন। আর ভিডিওর সাথে আছে মনসুর ভাই, তো মনসুর ভাই খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেবে। তো আজকে আমরা দেখব তিনটা চারটা ডিজাইন, ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনে ওজন কতটুকু আসে, মূল্য কত আসে, বিস্তারিত আমরা বুঝিয়ে দেব। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্রথমে ভিডিওতে একটি লাইক দিয়ে এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম মনসুর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
তো আজকে আমাদের কি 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 দেখাবেন একটু দর্শকদের, কারণ দর্শকদের কমেন্ট অনুযায়ী তো আমরা নিয়ে নিলাম।
তো অনেক কিছু আছে, মনে করেন নেকলেস আছে, চেইন আছে, কানের জিনিস, সবকিছু একসাথে আপনাদেরকে আজকে দেখিয়ে দিতেছি।
জি জি আচ্ছা, তো এটা কি কি ক্যারেট নিলেন এখানে?
এখানে সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের আপনার স্বর্ণ।
বাইশ ক্যারেট। আচ্ছা, সবগুলো বাইশ ক্যারেট। তো আপনারা কমেন্ট করছেন আর কমেন্ট করছেন, কমেন্টে বলছেন যে ভাইয়া চেইন, কানের দুল, নেকলেস এগুলো একবারে দেখাবেন। তো ইনশাল্লাহ আমি এক ভিডিওর ভিতরে আমি তিনটে আইটেম দেখাবো আর ডিসকাউন্ট প্রাইসগুলো জানিয়ে দেবো। আজকে সৌদি আরবের বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য কত এবং একুশ ক্যারেট স্বর্ণের মূল্য কত। তো ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত সব কিছু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা করতেছি আমি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট থেকে। আর ভিডিওর সাথে আছে আজকে আমাদের মনসুর ভাই। তা মনসুর ভাই, আজকে এক গ্রাম বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের একটু প্রাইস বাংলাদেশ এবং সৌদি আরবের মূল্যটা জানিয়ে দেবেন। তো আমাদের কি আর কি আপনি যতটা ডিসকাউন্ট করতে পারেন বাংলাদেশি প্রাইসটা একটু বলে বলে দেন যে বাইশ ক্যারেট কত টাকা রাখা যায়।
হ্যাঁ, আজকে আপনার বাইশ ক্যারেটের মূল্য আছে তিনশো পঁচাত্তর রিয়াল।
জি
এখানকার ট্যাক্স হিসেবে ধরলে হয় চারশত একত্রিশ রিয়াল।
জি
আমরা ডিসকাউন্ট দিয়ে ধরতেছি, আপনি দেখেন এখানে এত টাকা প্রতি গ্রাম আপনার এত রিয়াল ধরতেছি ডিসকাউন্টের পরে সব কিছু আপনি সব কিছু সহকারে স্বর্ণের দাম এবং মজুরি হিসাবে, ঠিক আছে।
জি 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 সব কিছু সহকারে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পারলেন যে আপনাকে কত কত টাকা আপনাদেরকে রাখা হয়েছে আজকের রেট অনুযায়ী, কারণ আমরা অনেক কিছুই গাইডলাইনের জন্য বলতেছি না, আপনাদেরকে দেখাচ্ছি।
এখন প্রতি গ্রাম টোটাল মিলে প্রতি ভরি আপনার চার হাজার আপনার পাঁচশত বিরাশি রিয়াল আসতেছে, ঠিক আছে।
এটা যাক মাশাআল্লাহ,
বাংলাদেশি টাকা হয় আপনার এক লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শত চব্বিশ টাকা।
এটা বাইশ ক্যারেট। হ্যাঁ আচ্ছা, তো আমরা এখন একুশ ক্যারেটটা একটু দেখব।
জি, আর একুশ ক্যারেট আছে তিনশো সাতান্ন রিয়াল। আজকে আপনার গোল্ডের প্রাইস ট্যাক্স হিসাবে ধরলে হয় চারশো চারশত সাতান্ন রিয়াল, আপনার ট্যাক্স সহকারে যায় চারশো দশ রিয়াল।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট সহকারে ধরতেছি আপনার
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিসকাউন্ট সহকারে কত টাকা ধরলো, থ্রি এইট জিরো,
প্রতি গ্রাম এত করে ধরতেছি আমরা। হ্যাঁ, এক ভরিতে হয় সৌদি আরবের রিয়ালে আপনার চার হাজার সাতশত আট রিয়াল, বাংলাদেশি টাকায় হয় আপনার এক লাখ একচল্লিশ হাজার ছাপ্পান্ন রিয়াল, সরি ছাপ্পান্ন টাকা বাংলাদেশি টাকা হিসেবে।
এক লাখ একচল্লিশ। আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পারলেন, আর ভাইয়া কিন্তু অনেকটাই ডিসকাউন্ট করলো আজকে। তো আমরা এখন আপনাদেরকে জানাবো যে এইখানে যে কানের দুলগুলো নিয়েছি এটার ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত জানাবো। তারপরে নেকলেস দেখাবো, চেইন দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা এক ভিডিওর ভিতরে অনেক কিছু দেখতে চাই আজকে। তো আমাদেরকে একটু আপনি শুরু করেন, যেটা দিয়ে দেখাইলে ভালো হয় আর কি।
দেখেন আজকে আপনার নেকলেস আছে, আপনার কানের জিনিস আছে, চেইন আছে। আমি প্রথমে শুরু করতেছি আপনার চেইনের মধ্য দিয়ে।
আচ্ছা, জি জি,
দেখেন এই চেইনটা আছে আপনার তেরো গ্রাম ছয় মিলি, তেরো দশমিক ছয় দিছি আপনার তেরো গ্রাম ছয় মিলি, এক ভরির একটু বেশি চেন। এগুলো হচ্ছে দুবাই চেন, নতুন ডিজাইনের। দেখেন
আচ্ছা ডিজাইনটা আমরা একটু দেখি। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চেইনের ডিজাইনটা আপনাদেরকে দেখালাম এবং প্রাইসটা দেখব।
দেখেন প্রতি গ্রাম আপনার একটা আছে আপনার তেরো গ্রাম ছয় মিলি, আপনার পাঁচ হাজার তিনশত ষাট রিয়াল, বাংলাদেশি টাকা হয় আপনার এক লক্ষ উনসত্তর হাজার সাতশত আঠাশ টাকা।
জি, আর এটার গ্রাম আছে কত?
এটা তেরো গ্রাম ছয় মিলি,
তেরো গ্রাম ছয় মিলি। এটা কিন্তু এক ভরির থেকেও বেশি বন্ধুরা।
একটুখানি বেশি আছে আপনার এক ভরি চেয়ে,
যাক মাশাআল্লাহ। তো এটা আসে এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
এক লক্ষ উনসত্তর হাজার সাতশত আঠাশ রিয়াল টাকা বাংলাদেশি টাকা হিসেবে।
আচ্ছা,
এরপরে আর একটা আছে আপনার প্রায় দুই ভরির মতো, বাইশ গ্রাম সাত মিলি। এটাও আপনার একটু নতুন ডিজাইনের ইউনিক। দেখেন বাইশ গ্রাম আপনার সাত মিলি,
বাইশ গ্রাম সাত মিলি, অনেক বড় চেইন। তো আমরা জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই, এর কমের ভিতরেও পাবেন। তো অনেকেই বললেন যে ওজন অনেক, তো আমরা ডিজাইন দেখাই শুধু, আর প্রাইসটা আপনাদের রেট রেটটা জানাই দিই।
বাইশ গ্রাম সাত মিলি আপনার এটা প্রাইস আসতেছে আট হাজার নয়শত ছেষট্টি রিয়াল।
আচ্ছা, আট হাজার ছয়শো ছেষট্টি রিয়াল।
বাংলাদেশের প্রাইসে হয় দুই লক্ষ ছিয়াশি হাজার নয়শত আঠাশ টাকা।
এটা প্রায় দুই ভরি, দুই ভরি এখানে।
জি, এটা দুই ভরির একটুখানি কম আছে।
আচ্ছা যাক, তো আমরা
এরপর আরেকটা ডিজাইন আছে দেখেন, আপনার দশ গ্রাম এক মিলি।
এটা হাত, আচ্ছা দশ গ্রাম এক মিলি
হ্যাঁ, দশ গ্রাম এক মিলি ওজনের, একটু দেখেন,
ডিজাইন। তো আমরা ডিজাইনটা একটু দেখাই ভিউয়ার্স আপনাদের।
দশ গ্রাম এক মিলি।
দশ গ্রাম এক মিলি, আচ্ছা এক ভরি থেকে একটু কম।
হ্যাঁ, এক এক ভরির একটুখানি কম আছে আপনার, এটা তিন হাজার নয়শত উনানব্বই রিয়াল,
আচ্ছা তিন হাজার।
বাংলাদেশের টাকায় এক লক্ষ সাতাশ হাজার ছয়শত চৌষট্টি টাকা হিসাবে হয়।
আচ্ছা যাক মাশাআল্লাহ। তো আমরা খুব সুন্দর ডিজাইনগুলো দেখতেছি, যদিও ওজনে একটু ভারী।
এরপর আরেকটা আছে আপনার বল চেনের, আপনার যেটা মালা চেন বলে, আপনার ছয় গ্রামের হাফ ভরি,
জি আচ্ছা ছয় গ্রামের হাফ ভরি।
আপনার দুই হাজার তিনশত সত্তর রিয়াল আসে আপনার।
তো ছয় গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন। জি
আপনার এখানে আসছে আপনার ছয় গ্রামের আপনার দুই হাজার তিনশত সত্তর রিয়াল।
আচ্ছা
এটা বাংলাদেশি প্রাইস হিসাবে হয় আপনার পঁচাত্তর হাজার আটশো চল্লিশ রিয়াল।
আচ্ছা যাক মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাফ ভরছে একটুখানি বেশি আছে আর কি।
হ্যাঁ
এটা আছে আপনার দশ গ্রাম আপনার এক দুই মিলি,
দশ গ্রাম এক দুই মিলি।
দশ গ্রাম দুই মিলি আছে এটা আপনার,
তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন, একটু নতুন, হ্যাঁ রাউন্ড টাইপের।
একটু রাউন্ড টাইপের আর কি এই জিনিসটা।
যাক মাশাআল্লাহ, এটার আমরা দেখব।
দশ গ্রাম দুই মিলি আপনার চারশত উনত্রিশ রিয়াল,
আচ্ছা চারশত উনত্রিশ রিয়াল।
বাংলাদেশি টাকা হিসেবে এক লক্ষ আঠাশ হাজার নয়শত আঠাশ টাকা বাংলাদেশি প্রাইস হিসেবে হয় এটা।
আচ্ছা যাক বন্ধুরা, আমরা দেখলাম চেইনের মূল্যগুলো দেখলাম সবকিছুই। তো এখন আমাদেরকে জানিয়ে দেবে নেকলেস।
আর এখন নেকলেসটা।
প্রিয় সম্মানীয় ভিউয়ার্স, তো আমি দুঃখের সাথে জানাইতেছি যে আমি যে ভিডিওটা যখন রেকর্ড করি চেইন পর্যন্ত রেকর্ড করছি, পরে আমি কিন্তু ভিডিওটা কভার করছি, নেকলেসের রেট জানাইছি, তারপরে প্রতিটা কানের দুলের ডিজাইন মূল্য সব কিছুই তুলে ধরছি, কিন্তু পরে আসার পরে দেখি যে আমার ভিডিওটা রেকর্ড হয়নি, সেজন্য আমি দুঃখিত। তাই কেউ আমাকে ভুল বুঝবেন না। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে নেকলেসের রেট এবং কানের দুলের ডিজাইন মূল্য সবকিছু বিস্তারিত আমি সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।